প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ইছাফী সিরাপ। ইছাফী সিরাপ মূলত একটি রক্ত পরিষ্কারক সিরাপ। এর মূল উপাদান হচ্ছে শরবত মুসাফি। এটি 450 ml প্লাস্টিকের বোতলে পাওয়া যায়। ইহা প্রস্তুত করেছে ইস্টার্ন ল্যাবরেটরিজ। এটি মূলত ইউনানি মেডিসিন। উপাদান প্রতি 5 মিলিতে জলীয় নির্যাস আকারে আছে সোনাপাতা 17 মিলিগ্রাম, রেউচিনি 13 মিলিগ্রাম, কালকাসুন্দে 12.5 মিলিগ্রাম, তুলসী 2.5 মিলিগ্রাম, তেওরি মূল 2 মিলিগ্রাম, গোলাপ ফুল 2 মিলিগ্রাম, মন্ডরি ফুল 2 মিলিগ্রাম, নীলকণ্ঠ 2 মিলিগ্রাম, ক্ষেত পারফা 2 মিলিগ্রাম, অপরাজিতা 2 মিলিগ্রাম, নাক দমনি 2 মিলিগ্রাম, শাপলা ফুল 1.25 মিলিগ্রাম, শিশুকার চূর্ণ 1.25 মিলিগ্রাম, রক্তচন্দন চূর্ণ 1.25 মিলিগ্রাম, তাজা গ্লঞ্চ 1.25 মিলিগ্রাম, বড় হরিতকির খোসা 1.25 মিলিগ্রাম, একাঙ্গি 1.25 মিলিগ্রাম, চিরতা 1.25 মিলিগ্রাম, কালোমেঘ 1.25 মিলিগ্রাম, রক্ত কাঞ্চনের ছাল 1.25 মিলিগ্রাম, নিম ছাল 1.25 মিলিগ্রাম, হলুদ চূর্ণ 1.25 মিলিগ্রাম, আরও অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। কার্যকারিতা: রক্তদুষ্টি, ফোড়া, ফুসকুড়ি, খোসপাসরা, চর্মরোগ, ত্বক প্রদাহ, কোষ্ঠকাঠিন্য, বাত ব্যথা ইত্যাদি ক্ষেত্রে এই সিরাপটি আপনি ব্যবহার করতে পারেন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চামচ দিনে 1 থেকে 2 বার খাবার পর খাবে। অপ্রাপ্তবয়স্ক হাফ থেকে 1 চামচ দিনে 1 থেকে 2 বার খাওয়ার পর খাবে। ইস্টার্ন সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে এই সিরাপটি রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুগণ, এই ভিডিও যদি আপনার ভালো লাগে এবং আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।